পুরা বৃষ্টি পড়তেছে, বৃষ্টি। It's called Nojor Gota, you know. Here is my mommy.
শুরু হয়ে গেল ওয়েডিং সিরিজ পার্ট ওয়ান। তো এখন যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমরা ট্রানজিশন করছিলাম। ফার্স্টে আমি আর দিদিভাই কিছু ট্রানজিশন করে নিই, আর দেন তারপরে মাকে নিয়ে এসে মার সাথেও কয়েকটা ট্রানজিশন করি। মাকে শিখিয়ে দিয়েছিলাম যে এটা করতে হবে, ওটা করতে হবে। আর এই ভিডিওগুলো কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে আমার ইনস্টাগ্রামে, তো তার জন্য কিন্তু স্টে টিউন থাকতে হবে। তো চলো দেখতে থাকো।
তো এখন অলমোস্ট চারটা বাজে। এখন হচ্ছে দিদিভাইয়ের কার্ল, দিদিভাইয়ের কার্লটা কমপ্লিট করে আমি কার্ল করব।
কারণ এখন আমার চুল এতটাই বড় যে আমার ধৈর্য নেই কিছু করার। তো
এক্স্যাক্টলি অলমোস্ট এই টোটালটা কমপ্লিট, অনেকটাই বড়, আমি পরে দেখাচ্ছি টোটালটা। পিছনটা টোটালটা কমপ্লিট, বাট সামনেটা এইটুকুটাই বাকি আছে। তো ওটা কমপ্লিট করে আমি করবো। আর একটা খারাপ ব্যাপার ঘটে গেছে এই বিয়েবাড়ির মধ্যে, আমার এই হাতের এই এই যে এরকম হয়ে গেছে, এই যে জায়গাটা এরকম হয়ে গেছে,
হুম ও ওর এখানে পুরো এরকম বলতে কালারটা ওখানে লেগে গেছে, তো পুরো ছ্যাঁকা খেয়ে গেছে ও।
কালার লেগে ছাকা মানে ইয়ে হয়ে গেছে, পুরা পুড়ে গেছে জায়গাটা। তো যাই হোক, সকাল থেকে দিদিভাইকে নিয়ে ব্যস্ত,
এটা একদম বিয়ে বাড়ির স্পেশাল একটা জিনিস হয়ে গেছে, যেটা একটা মার্ক হয়ে গেল।
হুম ব্যাপার বাজে ব্যাপার হয়ে গেছে।
তো সকাল থেকেও আমার পেছনেই খেটে যাচ্ছে, আমার চুলের পেছনে, কারণ এটা একটা অনেক বড় যুদ্ধ।
কারণ কি দিদিভাইয়ের চুলটা অনেকটাই বড় হয়ে গেছে, যেহেতু বিয়ের এক বছর চুলটা কাটতে পারেনি, আর বেশি দিন নাই, আর সাত দিন পর চুল কাটতে পারবি।
তো তাই জন্য ও আমার চুলটাকে নিয়ে এখন সেই যুদ্ধটা করছে।
তো ওর কার্লটা কমপ্লিট করে আমি ধরবো, মানে আমার আমার চুল তো ছোটো বাচ্চা চুল, তো যাই হোক
আমার পেছনটা দেখালে তোমরা বুঝতে পারবে যে কতটা বড়।
আমি পেছনটা দেখাচ্ছি, ওয়েট আমি পেছনটা দেখাচ্ছি। এই যে কোমর ছাড়িয়ে গেছে চুল, ধর আমি করি। ও হ্যাঁ, বিয়ে বাড়ির স্পেশাল আমার এই যে উঠে গেছে গোটা, এই যে এই যে এই যে এই যে সুন্দর, এই যে নজর গোটা, it's called নজর গোটা, you know.
সব থেকে বড় কথা, অনেকদিন পর আমরা এইভাবে এবার এনজয় করে হচ্ছে।
হ্যাঁ ও হ্যাঁ, কালকে লাস্টে যে ভিডিওটা দেখলে দেখলে তোমরা, যে হচ্ছে কি রাত তিনটা অবধি আমরা মেহেন্দি পড়েছি, বাট বাট ব্রেকিং নিউজ যেটা, কালকে আমরা সারা রাত এক ফোঁটা ঘুমাইনি। এটা হচ্ছে কি ব্রেকিং নিউজ, না ঘুমিয়ে আমরা হচ্ছে কি এত জোশ। আজকে সকাল থেকে আমরা ব্লাউজগুলো সেট করলাম, তারপরে হচ্ছে কি নেল পালিশ এখনো পরিনি, একটার পর একটা চলছে।
একটার পর একটা চলছে, যদিও ল্যাদ খেয়ে খেয়ে করছি, অতটাও কিছু না, একটার পর একটা আর কি চলছে, একটা করে মনে পড়ছে আর একটা করে আমরা করছি।
হ্যাঁ,
এইভাবে দেখতে দেখতে এই দিনগুলো কেটে যাবে।
কারণ একসাথে টাইম পাই না, একসাথে টাইম পাই না, মেন কথা এটাই।
হ্যাঁ, এই দিনগুলো দেখতে দেখতে কেটে যাবে এভাবেই, কারণ
তো দিদিভাইয়ের কার্ল অলমোস্ট ডান, যদিও এইভাবে চুলটা ছেড়ে যাবে না, ও চুলের স্টাইলিংই করবে, বাট আমি কার্ল করে দিলাম because ওর চুলটা এতটাই পাতলা হয়ে গেছে এই জায়গাটা, হ্যাঁ বাউন্সের জন্য আমি কার্লটা করে দিলাম যাতে দেখতে ভালো লাগবে, এরকম করে চুলটা বাঁধলেও ভালো লাগবে।
একটু বাউন্সের জন্য।
তো যাই হোক, এই ভিডিওটা আমি পরে আপলোড করবো। এখন অলমোস্ট সাড়ে চারটা বেজে গেছে। এখন আমরা হচ্ছে কি রেডি হব। ট্রানজিশন হয়ে গেছে আমাদের, মেন কথা ট্রানজিশন কমপ্লিট। এরপর আমরা রেডি হব। তো রেডি হওয়ার ভিডিও আসবে, মানে গেট রেডি উইথ আস আসবে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, কারণ এরপরে যে ভিডিওটা আসবে ওটা আমরা আমরা রেডি হওয়ার পর ভিডিওটা আসবে। টাটা। মা কি ভালো লাগছে আমাদেরকে দেখতে, দেখো তো কি সুন্দর লাগছে শাড়িটা। তো অল সেট, আমরা এখন রেডি বিয়ে বাড়ির জন্য, গঙ্গা নেমন্তন্ন। তো ব্যাপারটা হচ্ছে কি, এটা তোমাদের সবার একটা ব্যাপার ছিল যে কার বিয়ে। তো ব্যাপারটা হচ্ছে কি, আমার মাসতুতো দাদার বিয়ে, ঠিক বললাম না সম্পর্কটা? তো মাসতুতো দাদার বিয়ে, আমাদের বাড়ির থেকে দু মিনিটের রাস্তা। তো এই হচ্ছে আজকের লুক, কেমন লাগছে অবশ্যই জানিও। আর যেহেতু ঠান্ডার দিন তো শালটা নিচ্ছি। আর এটা হচ্ছে দিদিভাই আজকের লুক একদম অন্যরকম লাগছে। Here is my mommy. তো এই যে মা দিদিভাই, একটু ক্লোজ যাও। হ্যাঁ, তো মা দিদিভাইকে কেমন লাগছে অবশ্যই জানিও। এবার সবাই তোমরা একটু মিররে চলে আসো, সবার লুকটা একসাথে নি। তো চলো আবার বিয়ে বাড়ি গিয়ে দেখা হচ্ছে। আমি এই ব্লগটা সব অ্যাড করে করে দেবো। এটা যে শুরুয়াতটা ছিল যে আমরা এখন যাচ্ছি। দিদিভাই এখনো শাল নেয়নি,
আমারটা নিতে হবে, আমারটা নিতে হবে।
শাল নেওয়া নেই, ঠিক আছে চলো। আচ্ছা, অলমোস্ট রাস্তার অবস্থা এই ঠান্ডার মধ্যে আমরা হচ্ছে কি এখন যাচ্ছি বিয়ে বাড়ি।
বিয়ে বাড়ি।
এখন আমরা বিয়ে বাড়ি যাচ্ছি। রাস্তার অবস্থা বিলাই। আচ্ছা, তো রাস্তা তো ফাঁকা কেন, আমি তো বুঝতে পারছি না।
I also don't know what's going on. I also don't know.
পুরা বৃষ্টি পড়তেছে, বৃষ্টি, পুরা বৃষ্টি পড়তেছে বিলাই, পুরা কুয়াশা।
আমিও হিল পরে হাঁটতে পারছি না।
তো এখন যাচ্ছি বিয়ে বাড়ি, চলো।
এই ছিল ওয়েডিং সিরিজ পার্ট ওয়ান, আর পার্ট টু কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তো আজকের জন্য এইটুকুই, টাটা।